আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. So video শুরু করার আগেই বলে দিই, আজকের ভিডিওতে খুবই একটা দুঃখের সংবাদ আছে। কারণ আজকে বাড়িতে এসে যা দেখলাম, এটা দেখার পর আমার মন পুরা খারাপ হয়ে গেছে। আমার এত সুস্থ কোয়েল পাখিগুলো হঠাৎ করে কি হলো আমি নিজে বুঝতে পারলাম না। তাহলে চলুন সেই কথা আপনাদের একটু পরে বলি, তার আগে চলুন দেখাই যে কোয়েল পাখির কি অবস্থা। তো দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমার কোয়েল পাখিগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো গাইস, আমি বলছিলাম যদি আপনাদের কারো কোয়েল পাখি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং গাইস, সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে, এজন্য সবাই দোয়া করবেন। সো গাইস, চলুন এবার বলি ব্যাড নিউজটা। এবার আপনাদেরকে ব্যাড নিউজটা বলি। দেখেন গাইস, এই জায়গায় দেখেন, এই যে আমি আজকে বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে আসার পরে দেখতে পেলাম যে এখানে যে চার চারটে পাখি মারা গেছে। এখন আর কি করার গেছে যে চার চারটা পাখি একবারে মারা গেছে। তো গাইস, আমি বাড়িতে আসার পর এই জিনিসটা দেখার পর আমার মন মেজাজ, মানে আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে যে হঠাৎ করে এইভাবে আমার কোয়েল পাখিগুলা কেন মারা গেল সেটা আমি বুঝতে পারছি না। তাছাড়া গাইস, বাদ বাকি কোয়েল পাখিগুলা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছে। আমি আশা করি যে আমার এখান থেকে আর একটাও কোয়েল পাখি মারা যাবে না। আল্লাহ যদি চায় তাহলে হয়তো বা আমার যে কটা কোয়েল পাখি আছে সব কটা কোয়েল পাখি বাঁচে থাকবে, আর একটা কোয়েল পাখি এখান থেকে মারা যাবে না। এবং গাইস, কোন দিন কয়টা কোয়েল পাখি মারা গেল সেটা আপনারা তো ভিডিওর মধ্যে জানতে পারতেছেন। এবং গাইস, কোয়েল পাখির সবসময় আপডেট আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে জানাইতেছি। এবং গাইস, যদি আপনাদের কারো সহযোগিতা প্রয়োজন হয় যে কোনো কোয়েল পাখির যে কোনো বিষয়ে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। সো গাইস দেখেন, এই হলো আমার বাচ্চা ব্রয়লার মুরগির বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এবং গাইস, আর একটা জিনিস দেখাই চলেন। এখানে হলো আমার বাড়ির যে মুরগিগুলো ছিল, মানে দেশাল মুরগিগুলা, সে দেশাল মুরগির বাচ্চাগুলা এখানে 6 পিস বাচ্চা আলহামদুলিল্লাহ এখনও 6 পিসই আছে, একটা বাচ্চা এখন অবধি মারা যায়নি। এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা 6টা মুরগি বাচ্চাকেই সুস্থ রাখছেন।
সো গাইস, আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আপনার সামনে প্রথম এসে থাকলে আপনার অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।